প্রতি বছরের ন্যায় এই বছরও যথাযোগ্য মর্যাদার সাথে আগরতলাস্থিত বাংলাদেশ সহকারী হাইকমিশনের কার্যালয়ে উদযাপন করা হয় বাংলাদেশের মহান বিজয়া দিবস। এদিন প্রথমে আগরতলাস্থিত বাংলাদেশ সহকারী হাইকমিশনের কার্যালয় প্রাঙ্গণে বাংলাদেশ জাতীয় পতাকা উত্তোলন করেন সহকারী হাইকমিশনার আরিফ মোহাম্মদ। তারপর বাংলাদেশের রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, পররাষ্ট্রমন্ত্রী, পররাষ্ট্র প্রতিমন্ত্রী প্রেরিত লিখিত বাণী পাঠ করা হয়। পরে মহান মুক্তিযুদ্ধ আত্মত্যাগকারী শহীদদের স্মরণে বিশেষ দোয়া ও প্রার্থনা করা হয়। তারপর বিজয় দিবস উপলক্ষে নির্মিত প্রামাণ্য চিত্র প্রদর্শন করা হয়। জাতীয় স্মৃতিসৌধ বাংলাদেশের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতিতে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করা হয়। মুক্তিযুদ্ধের সকল আত্মত্যাগকারী শহীদদের স্মরণে ১ মিনিট নীরবতা পালন করেন উপস্থিত সকলে। সবশেষে বিজয় দিবস উপলক্ষে আলোচনা চক্রের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন বিধানসভার উপাধ্যক্ষ রামপ্রসাদ পাল, বাংলাদেশ থেকে আগত বীর মুক্তিযোদ্ধা সম্মাননা প্রাপ্ত আওয়াল মিয়া, শাহজাহান ভুইয়া, হিমায়ত উদ্দিন কালাম, ত্রিপুরা বিধানসভার প্রাক্তন অধ্যক্ষ রেবতী মোহন দাস, ত্রিপুরা রাজ্য থেকে মুক্তিযুদ্ধে অংশগ্রহণকারী এবং মুক্তিযুদ্ধ সম্মাননা প্রাপ্ত অধ্যাপক মিহির দেব, মুক্তিযুদ্ধ সম্মাননা প্রাপ্ত সাংবাদিক স্বপন ভট্টাচার্য সহ অন্যান্যরা। এক সাক্ষাৎকারে বিধানসভার উপাধ্যক্ষ রামপ্রসাদ পাল জানান, ১৬ ডিসেম্বর দিনটি দেশের জন্য আনন্দের দিন। এই দিনে একটি দেশ স্বাধীন হয়েছে, তার থেকে বড় আর কিছুই হতে পারে না। এই দিনটি ত্রিপুরাবাসীর কাছেও স্মরণীয় দিন, কারণ বাংলাদেশ যখন স্বাধীনতার ডাক দিয়েছিল তখন ত্রিপুরাবাসীও অঘোষিতভাবে সেই স্বাধীনতা আন্দোলনে ঝাঁপিয়েছিল।
এই দিনটি আমাদের কাছেও স্মরণীয় দিন ত্রিপুরাবাসীর কাছে, কারণ বাংলাদেশ যখন স্বাধীনতার ডাক দিয়েছিল তখন আমরা ত্রিপুরাবাসীও একটা অঘোষিতভাবে আমরাও সেখানে আমরা ঝাঁপিয়েছিলাম বাংলাদেশ যেন স্বাধীন হয়। তো সেই কারণে আমাদের কাছেও একটা স্মরণীয় দিন আজকে 16ই ডিসেম্বর।